শিক্ষার্থী, আমরা এখন ডেবিট ক্রেডিট শিখব মিছিল আকারে। তোমরা অনেকেই মিছিল করতে পছন্দ করো, এই কারণে যদিও মিছিলের প্রথাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আচ্ছা শোনো, আমরা জানি সম্পদ এবং ব্যয় কোন ব্যালেন্স বলো?
Debit.
সম্পদ এবং ব্যয় উত্তোলন, উত্তোলন, হ্যাঁ, সম্পদ এবং ব্যয় ডেবিট ব্যালেন্স।
ডেবিট। ক্রেডিট। ডেবিট।
বেতন, ভাড়া, বিজ্ঞাপন, উত্তোলন, ব্যাংক জমা, ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমার সুদ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ, ঋণের সুদ, ঋণের সুদ, ঋণ, বিনিয়োগ, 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 সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র।
ডেবিট। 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 ক্রেডিট। ক্রেডিট। ডেবিট। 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 ক্রেডিট। ডেবিট। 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 ডেবিট।
আমরা জানি বিনিয়োগ আর সঞ্চয়পত্র এক জিনিস, এর জন্য বিনিয়োগ যেরকম ডেবিট, সঞ্চয়পত্র কি ডেবিট ব্যালেন্স।
ডেবিট।
ক্রয়, ক্রয় ফেরত, আমরা জানি ফেরত হলো মূল আইটেমের বিপরীত, ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত আর সুদ হলো মূলটার বিপরীত, যেমন কি ঋণ হলো ক্রেডিট, ঋণের সুদ ডেবিট, ব্যাংক জমা হলো ডেবিট, ব্যাংক জমা সুদ উত্তোলন হলো ডেবিট, উত্তোলনের সুদ ব্যাংক জমা অতিরিক্ত হলো ক্রেডিট, ব্যাংক জমা অতিরিক্ত সুদ ক্লিয়ার?
ডেবিট। ক্রেডিট। ডেবিট। ডেবিট। ক্রেডিট। ক্রেডিট। ডেবিট।
তাহলে আমাদের বিশ্বাস রাখতে হবে, যদি আমরা সম্পদ, ব্যয়, আয়, দায়, মূলধন সম্পর্কে স্পষ্ট ধারণা পাই, তাহলে আমাদের ডেবিট ক্রেডিট সম্পর্কে ধারণা স্পষ্ট হবে। আমরা জানি সব ডেবিট, সতে সম্পদ, বতে ব্যয়, আর আদম সরিয়াতে আয়, দতে দায়, মতে মূলধন বা মালিকানা সত্ত্ব ক্রেডিট ব্যালেন্স।